আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, বর্তমানে আরবি মাস অনুযায়ী যে মাসটি চলমান, এই মাসটির নাম হচ্ছে পবিত্র জিলকদ মাস। এই জিলকদ মাসের পরে আমাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ মহান মাস আগমন করতেছেন, যে মাসটির নাম হচ্ছে পবিত্র জিলহজ মাস। সম্মানিত দিনী ভাই বোন, আমি আজকে আপনাদেরকে পবিত্র জিলকদ মাসের পূর্বে আমাদেরকে কখন রোজার জন্য প্রস্তুতি নিতে হবে এবং কোন বারে আমাদেরকে রোজার নিয়ত করে নিতে হবে এবং আমল শুরু করে দিতে হবে এবং এই জিলকদ মাসের এগারোটি গুরুত্বপূর্ণ ফজিলতের কথা আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আমি বলবো ভিডিওটি স্কিপ না করে আমলের নিয়তে এই ভিডিওটি আপনি দেখতে থাকুন এবং জিলকদ মাসের পবিত্র এই মহান মাসের এগারোটি আমল সম্পর্কে আপনি নিজে জানুন এবং অপরকে জানিয়ে দিন। সম্মানিত দিনী ভাই বোন, জিলহজ মাসের প্রথম দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনুল করিমে সূরা ফজর এ আল্লাহ রব্বুল আলামিন জিলহজ মাসের দশ রাত্রির কসম করে ইরশাদ করেন, ওয়াল ফজরি ওয়ালায়ালিন আশ ওয়াশ শাফি ওয়াল ওয়াতর, শপথ ফজরের ও শপথ দশ রাত্রির। এর দ্বারা জিলহজ মাসের প্রথম দশ রাতের ফজিলতকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অপেক্ষা অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নেই। সুবহানাল্লাহ। এর প্রতিদিনের রোজা এক বছরের রমজানের সমতুল্য। সুবহানাল্লাহ। আর প্রত্যেক রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের রাতের সমতুল্য। সুবহানাল্লাহ। বিশেষভাবে নয় তারিখ আরাফার রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আল্লাহ তাআলার দরবারে আশা রাখি আরাফার দিবসে রোজা রাখলে তিনি পূর্ববর্তী এবং পরবর্তী সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। উক্ত আয়াত হাদিসের আলোকে আমাদের করণীয় হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন যথাসাধ্য নফল রোজা রাখা এবং বেশি বেশি করে রাত জেগে ইবাদত করা। সম্মানিত দিনী ভাই বোন, আমি এখন আপনাদের সামনে পবিত্র জিলহজ মাসের রোজা কখন থেকে আপনি রাখবেন, কোন বার থেকে রোজা শুরু হয়ে যাবে এবং এই রোজাগুলো আপনি কোন নিয়তে রাখবেন এবং নফল নামাজ এবং যে অন্যান্য ইবাদত পবিত্র জিলহজ মাসের যে গুরুত্বপূর্ণ এগারোটি ইবাদত আপনি আমল কিভাবে করবেন সে বিষয়ে কিছু আলোচনার আলোকপাত করব ইনশাআল্লাহ।
পবিত্র জিলহজ মাসের এগারোটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে প্রথম নাম্বার আমলটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পবিত্র জিলহজ মাসে যে ব্যক্তি বেশি বেশি করে জিকির পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার সম্মান মর্যাদা অনেক অনেক অংশে বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এই জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ হতে পারে, অথবা কোরআনের তেলাওয়াতের জিকিরও হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস থেকে জানা যায়, যাদের হৃদয়টা গুনাহ করতে করতে কালো হয়ে গেছে, যাদের হৃদয়টা গুনাহ করতে করতে অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই ব্যক্তি যদি বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করে এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কোরআনের তেলাওয়াত বেশি বেশি করে আদায় করে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার দিলের, তার অন্তরের হৃদয়ের সমস্ত গুনাহ খাতাগুলোকে মোচন করে তার দিলকে, অন্তরকে আল্লাহ তাআলা আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতিদিন জিকির করবে, জিকির করে তার জিহ্বাকে তরতাজা রাখবে, কিয়ামতের ময়দানে সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। তাই সম্মানিত দ্বীনি ভাই বোন, আপনাদের কাছে আমার জোর রিকোয়েস্ট হচ্ছে, পবিত্র জিলহজ মাসে আপনারা বেশি বেশি করে জিকির করবেন। উঠতে বসতে, চলতে ফিরতে, শুয়া অবস্থায়, সর্ব অবস্থায় আমরা জিকির করব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর বেশি থেকে বেশি করে আমরা এই তাকবীর পাঠ করব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত দ্বীনি ভাই বোন, জিলহজ মাসের দ্বিতীয় নম্বর আমল হচ্ছে, আপনি এই মাসে বেশি থেকে বেশি আল্লাহ তাআলার দরবারে ইবাদত করবেন। দেখা গেছে আমরা পবিত্র রমজান মাসে আল্লাহ তাআলার দরবারে আমরা অনেক অনেক বেশি ইবাদত করেছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস ছিল। এই মাসের ইবাদতের এতই গুরুত্বপূর্ণ ছিল যে হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, একটি নফল আদায় করলে একটি ফরজের সমতুল্য নেকি লেখা হয়ে যায়। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বেশি লাভের আশায় এবং আল্লাহ তাআলার কাছে বেশি ক্ষমা পাওয়ার আশায় আমরা বেশি থেকে বেশি পরিমাণ এই মাসে আমল করেছিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাসের মধ্যে আরেকটি মাস হচ্ছে রমজানের পরে পবিত্র জিলহজের মাস। এই জিলহজের মাসে যদি আপনি বেশি থেকে বেশি পরিমাণ ইবাদত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি মঞ্জুর হয়ে যাবেন ইনশাআল্লাহ। সে বেশি ইবাদত বলতে আপনি এই মাসে বেশি করে নফল নামাজ পড়তে পারেন, বেশি করে তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, আওবিন ইশরাক চাশতের নামাজ পড়তে পারেন। এই নামাজগুলো আপনারা বেশি বেশি করবেন। আপনারা তাহাজ্জুদ নামাজ পড়ে নেবেন রাতের গভীরে। এই রাতে আপনি যত বেশি ইবাদত করবেন, এই দিনে আপনি যত বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর তত বেশি রহমত নাজিল করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র জিলহজ মাসের তিন নম্বর আমল হচ্ছে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে এই মাসে গুনাহ থেকে ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পবিত্র জীবন চাইবেন, আল্লাহ তাআলার কাছে যে সমস্ত রকমের গুনাহ থেকে মুক্তি চাইবেন। অতীতের সমস্ত গুনার জন্য আল্লাহ তাআলার কাছে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আল্লাহ আমি আপনার কাছে তওবা করতেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আর দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলার দরবারে তওবা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আপনি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার দোয়ার ভিতরে এই চারটি শর্ত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। সেই শর্তগুলো হলো, এক নম্বরে হচ্ছে অতীতের গুনার দিকে লজ্জিত হয়ে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে চোখের পানিগুলো ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলা যে আল্লাহ আমি অতীতে অন্যায় করে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন, এই জন্য আমি লজ্জিত। আল্লাহ রাব্বুল আলামিন তার ডাককে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি যে গুনাহটি থেকে তওবা করবেন সে গুনাহটি সাথে সাথে এখনই ছেড়ে দিবেন। মুখে গুনাহ জারি রেখে, অন্তরে গুনাহ জারি রেখে শতবার আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন বললে এই গুনাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা হবে না। এই জন্য যে গুনাহ থেকে তওবা করবেন এই গুনাহ এখনই ছেড়ে দেওয়ার প্রতিজ্ঞা করবেন ইনশাআল্লাহ। তিন নম্বর হচ্ছে ভবিষ্যতে আর কোনো দিন কোনো গুনাহ করব না, আল্লাহ তাআলার কাছে এরকম দৃঢ় প্রতিজ্ঞা করা যে ইয়া আল্লাহ ভবিষ্যতে আর কোনো দিন আমি কোনো গুনাহের কাজে লিপ্ত হব না, এই প্রতিজ্ঞা আল্লাহ তাআলার কাছে করা। চতুর্থ নাম্বার শর্ত হচ্ছে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা বলা যে আল্লাহ আমার কাছ থেকে যত মানুষ হক পাবে, হক্কুল ইবাদ যেটাকে বলা হয়, হক দুই প্রকার, এক হচ্ছে হক্কুল্লাহ, দুই হচ্ছে হক্কুল ইবাদ। হক্কুল্লাহ হচ্ছে আল্লাহর হক আর হক্কুল ইবাদ হচ্ছে বান্দার হক। আল্লাহর হক আল্লাহ তাআলা ক্ষমা করিয়ে দিতে পারে, আবার নাও করতে পারে, কিন্তু হক্কুল ইবাদ বান্দার হক আল্লাহ তাআলা কখনো বান্দা ক্ষমা না করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই জন্য আপনার কাছ থেকে যদি কোনো মানুষ ঋণ পেয়ে থাকে, কারো টাকা যদি আপনি না দিয়ে থাকেন, তার সাথে প্রতারণা করে থাকেন, অন্যায় করে থাকেন, কাউকে বিনা কারণে বকা গালিগালাজ করে থাকেন অথবা তাকে মারপিট করে থাকেন, তার কাছ থেকে আপনি ক্ষমা চেয়ে নেবেন। তার কাছ থেকে আপনি ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার দরবারে নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে অথবা যে কোনো দোয়ার পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ যে আমার কাছ থেকে ঋণ পাবে, যাকে আমি মেরেছি, যাকে আমি যাকে আমি বিভিন্ন রকমের মারধর করেছি, গালিগালাজ করেছি, ইয়া আল্লাহ তার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিয়েছি, আল্লাহ আপনি মাফ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার দোয়ার ভিতরে এই চারটি শর্ত থাকবে, এই তওবা থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার তওবাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, অবশ্যই আমরা দোয়ার সময় আল্লাহ তাআলার কাছে বেশি করে বলবো, গুনাহ থেকে ক্ষমা চাইব। তো এই মাসে তিন নম্বর আমল হিসাবে সমস্ত রকমের গুনাহ থেকে আমরা মুক্ত থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, পবিত্র রমজান মাসে দেখা যায় আমরা যখন কোনো গুনাহ করি সেটা অনেক বড় হয়ে যায়, আর আমরা যখন কোনো নেক কাজ করি সে নেকটাও অনেক বৃহৎ আকারে হয়ে যায়। তো এই জিলহজ মাসে কেউ যদি গুনাহ করে সে গুনাহটি তার জন্য অনেক অনেক কষ্টের কারণ হবে, অনেক মুসিবতের কারণ হবে এবং অনেক বড় একটি গুনাহ পাপ হয়ে যাবে। এই জন্য এই মাসে আপনি যত বেশি বড় গুনাহ করবেন, যত গুনাহ বেশি করবেন, তত বেশি আপনার আমলনামায় গুনাহ লেখা হবে, আর যত বেশি আপনি নেক করবেন তত বেশি এর প্রতিদান আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবেন ইনশাআল্লাহ। এই পবিত্র জিলহজ মাসের চার নম্বর আমল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিয়েছেন হজ করার মতো, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা সম্পদ দিয়েছেন, অবশ্যই তাদেরকে হজ পালন করতে হবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস থেকে পাওয়া যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাম্মা তাওয়ালাম ইউহাজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়্যা ওয়া ইনশা নাসরানিয়্যা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার উপরে হজ ফরজ হয়েছে অথচ হজ না করে সে মারা গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার উচিত সে ইহুদি হয়ে মরুক আর চাই সে খ্রিস্টান হয়ে মরুক। নাউযুবিল্লাহি মিন জালিক। কত বড় কঠিন কথা উম্মতের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ না করে মারা গেলে আল্লাহ রসুল তার ব্যাপারে কোনো দায়ভার নেবেন না এবং <clears throat> সে ইহুদি হয়ে মরুক, সেই খ্রিস্টান হয়ে মরুক, এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে কোনো কৈফিয়ত দিবেন না, কোনো কৈফিয়ত নেবেন না। এই জন্য আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদ দিয়েছেন, আমরা যদি কোনোভাবেই হজ না করে দুনিয়া থেকে বিদায় হই, আল্লাহ না করুক যদি আপনার হায়াত শেষ হয়ে যায়, আপনার উপরে হজ ফরজ হয়েছে, তারপরে আপনি হজ আদায় করার এরাদা করেছেন, প্রস্তুতি নিয়েছেন, তারপর পথিমধ্যে আপনি রাস্তায় মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে বৎসর বান্দার উপরে হজ ফরজ হয়েছে সেই বৎসর হজ করতে গিয়ে পথিমধ্যে মারা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কবুল হজের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। আর যেই বৎসর হজ ফরজ হয়েছে সেই বৎসর যদি হজ না করে পরবর্তী বছর হজ করতে যায়, পথিমধ্যে মারা গেলে তার জিম্মায় হজ থেকে যায়। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে সামর্থ্য দিয়েছেন অবশ্যই আমরা হজ আদায় করে নেব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ তাআলা যাতে আপনাকে একজন হাজী হিসেবে কবুল করে নেন, একজন হজ্জে মাবরুর বান্দা হিসেবে কবুল করে নেন এবং হজ করার সুযোগ আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই জন্য আপনি এই দোয়াটি পড়ে নেবেন, আল্লাহুম্মা ওয়াফিকনা ফি জিয়ারাতিল হারামাইন। এরপরে পবিত্র জিলহজ মাসের পাঁচ নম্বর আমল হলো, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন তারা যেন অবশ্যই কোরবানি করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে সামর্থ্য দিয়েছেন ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই কোরবানি করব। কারণ কোরবানির মধ্যে এত নেকি, এত ফজিলত আপনি কল্পনা করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোরবানি করলো, কোরবানির পশুর লোমের প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একটি করে নেকি তার আমল নামার মধ্যে লিখে দিবেন ইনশাআল্লাহ। এবং এই কোরবানি করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবার থেকে বিপদ আপদ অভাব অনটন হটায় দিবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবার মধ্যে বরকত দান করবেন এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। বিভিন্ন আযাব গজব বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। তাই বলবো, যাদের সামর্থ্য আছে ইনশাআল্লাহ আপনারা কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নেন, কোরবানি দেওয়ার জন্য তৈরি হয়ে পড়েন ইনশাআল্লাহ। জিলহজ মাসের ছয় নম্বর আমল হলো, যারা কোরবানি করবেন অবশ্যই তারা চাঁদ ওঠার আগে, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আপনাদের হাতের নখ, পায়ের নখ, গোঁফ এবং অবাঞ্ছিত লোম এই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে চাঁদ ওঠার পূর্বে প্রস্তুতি নেবেন ইনশাআল্লাহ। যারা এই কাজটি করবে তারা অবশ্যই অনেক অনেক বেশি নেকির প্রতিদান পাবেন ইনশাআল্লাহ। পবিত্র জিলহজ মাসের সাত নম্বর আমল হলো, অবশ্যই জিলহজ মাসের চাঁদ যখন দেখা দিবে তখন আপনারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এই তাকবীর পাঠ করবেন। এই তাকবীরকে তাকবীরে মুতলাক বলা হয়। জমহুর উলামায়ে কেরাম বলেন, হাদিসে পাকের মধ্যে আসছে, যারা জিলহজ মাসের চাঁদ ওঠার পরে এই তাকবীর বেশি বেশি করে পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপরে বৃষ্টির ন্যায় রহমত শান্তি বর্ষিত থাকবে ইনশাআল্লাহ। পবিত্র জিলহজ মাসের আট নম্বর আমল হলো আইয়ামে তাশরিকের আমল।
আপনি প্রত্যেক ফরজ সালাতের পরে এ তাকবীর ছেলেরা উচ্চস্বরে পাঠ করবে আর মেয়ে লোকেরা নিঃশব্দে পাঠ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনি নয় জিলহজের থেকে শুরু করে নয় জিলহজ ফজর নামাজ থেকে শুরু করে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত এ তাকবীর পাঠ করা প্রত্যেক নরনারীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। কেউ যদি ইচ্ছাকৃতভাবে এ তাকবীরকে ছেড়ে দেন অবশ্যই আপনি গুনাহগার হবেন। তাই অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, স্মরণ রাখতে হবে, প্রত্যেক ফরজ নামাজের পরে ইনশাআল্লাহ এই জিকির আমরা পাঠ করব। পবিত্র জিলহজ মাসের নয় নম্বর আমল হচ্ছে আপনি এই এক থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত পবিত্র জিলহজ মাসের রোজাগুলো রাখবেন। আর এই রোজাগুলো নফল নিয়তেই রাখবেন। আর রোজাগুলো রাখার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার কাছে এই নিয়ত করতে হবে, আমি জিলহজ মাসের নফল রোজা রাখতেছি, এই নিয়ত করতে হবে। এবং সমস্ত রকমের গুনাহ থেকে, পাপাচার থেকে বেঁচে থেকে রোজাকে আল্লাহ তাআলার কাছে সম্মানিত করার জন্য, এই রোজাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য করার জন্য অধিক পরিমাণে ইনশাআল্লাহ আমরা আমল করে নিব ইনশাআল্লাহ। পবিত্র জিলহজ মাসের দশ নম্বর আমল হলো আরাফার রোজা। আপনি আরাফার রোজা হচ্ছে অত্যন্ত দামি একটি রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার দরবারে আমি আশা রাখি যে আরাফার দিবসে রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অতীতের এবং বর্তমানের ভবিষ্যতের সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আরাফার দিবসে রোজাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি একটি ফজিলতের রোজা। ইনশাআল্লাহ আমরা অবশ্যই এই রোজাটি রাখার ক্ষেত্রে কোনো রকম অবহেলা যাতে না করি। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে এই রোজাকে রাখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত দ্বীনি ভাই বোন, এই পর্যন্ত যতগুলো সুন্নতের কথা বলেছি তার মধ্যে এগারো নম্বর সুন্নতটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। পবিত্র জিলহজ মাসের এগারো নম্বর সুন্নত হচ্ছে, এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নত। এই সুন্নতটি হচ্ছে আপনি ঈদের দিন ফজরের নামাজ মহল্লার মসজিদে আদায় করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। তাই আমরা যেখানেই থাকি না কেন রাতে ঘরের মধ্যে এ নামাজ না পড়ে, আপনি ফজরের নামাজ ঘরের মধ্যে না পড়ে ইনশাআল্লাহ মসজিদে চলে আসবেন। মসজিদে এসে ফজরের নামাজ আদায় করে তারপর ঈদের নামাজের প্রস্তুতি নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগারোটি সুন্নত আদায় করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমি আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছিলাম কিভাবে আপনি রোজা রাখবেন, কখন থেকে রোজা রাখবেন। হ্যাঁ, আপনাকে এই বিষয়টি এখন বলে দিব। আগামী বুধবার চাঁদ উঠে যাবে ইনশাআল্লাহ। আমরা বুধবার রাতে সাহরি খেয়ে নিব এবং বৃহস্পতিবার হচ্ছে জিলহজ মাসের এক তারিখ। তো ইনশাআল্লাহ আমরা বুধবার রাতের বেলায় সাহরি গ্রহণ করে নিব এবং এই রাতেই আমরা রোজার নিয়ত করে নিব এবং এক তারিখ থেকে রোজা পরিপূর্ণভাবে আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহান মাসের হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।